আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদের সামনে পবিত্র কাবা ঘরের কিছু রহস্যময় বিষয় তুলে ধরব। ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র স্থান কাবা শরীফ। এটি শুধু ইবাদতের স্থান নয়, এর ভৌগোলিক ও বৈজ্ঞানিক গুরুত্ব রয়েছে। আধুনিক গবেষণায় উঠে এসেছে কাবা শরীফের রহস্যময় বৈজ্ঞানিক দিক। একসময় পৃথিবীতে শুধুই পানি ছিল। হাদিসের বর্ণনা অনুযায়ী প্রথম জমিন সৃষ্টি হয় কাবা ঘরের নিচের অংশ থেকে। জমিন পরিণত হওয়ার আগে ছিল এটি সাদা ফেনার মতো, যা একসময় কঠিন মাটিতে রূপ নেয় এবং চারপাশ ধীরে ধীরে ভরাট হতে থাকে। সেখান থেকেই সৃষ্টি হয় একটি বিশাল মহাদেশ, পরে বিভক্ত হয়ে বর্তমান বিশ্বের বিভিন্ন মহাদেশে পরিণত হয়। এই বিষয়ে পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে সেটি হলো মক্কায় অবস্থিত, যা বরকতময় ও বিশ্বজগতের হেদায়েতের কেন্দ্র। গবেষকদের মতে কাবা শরীফ শুধু ধর্মীয় দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, বরং এটি বৈজ্ঞানিক বিস্ময়। গোল্ডেন রেশিও, চুম্বকীয় শক্তি, মহাকর্ষীয় প্রভাব সবকিছুর প্রমাণ করে এটি নিছক কাকতালীয় কিছু নয়, বরং মহান আল্লাহর এক নিখুঁত পরিকল্পনার অংশ। গবেষণায় দেখা গেছে ভৌগোলিকভাবে কাবা শরীফ পৃথিবীর কেন্দ্রস্থলে অবস্থিত। সৌদি আরবের উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের গবেষক ডক্টর খালিদের গবেষণায় উঠে এসেছে কাবা শরীফের অবস্থান গোল্ডেন রেশিও বা সোনালী অনুপাতের পয়েন্টে, যা গণিতের এক বিস্ময়কর আবিষ্কার এক দশমিক ছয় এক আট। আরেক গবেষণায় ডক্টর হোসেন কামাল উদ্দিন আহমেদ কাবা শরীফকে পৃথিবীর মেরুদণ্ড বা মধ্যস্থল হিসেবে চিহ্নিত করেছেন। গোল্ডেন রেশিও প্রকৃতির এক রহস্যময় সংখ্যা, যা ফুলের পাপড়ির বিন্যাস, গ্যালাক্সির বিন্যাস, এমনকি মানবদেহেও পাওয়া যায়। গবেষণায় দেখা গেছে পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরুর দূরত্বের অনুপাত কাবা শরীফের অবস্থান অনুপাত এবং কাবা শরীফের অবস্থান এক দশমিক ছয় এক আট, যা এক বিস্ময়কর সত্য। বিজ্ঞানীরা দেখিয়েছেন কাবা শরীফ এমন এক স্থানে অবস্থিত যেখানে পৃথিবীর ভূচৌম্বকীয় ক্ষেত্র সবচেয়ে ভারসাম্যপূর্ণ। এটি পৃথিবীর অন্যতম শক্তিশালী জিওম্যাগনেটিক এনার্জি ফিল্ড। এমনকি এখানে শূন্য মহাকর্ষীয় টান অনুভূত হয়, যা মানবদেহের উপর ইতিবাচক প্রভাব ফেলে। কাবা শরীফ প্রদক্ষিণ করার সময় চারপাশে সাতবার তাওয়াফ করা হয়, যা বাঁ দিক থেকে ঘোরার নিয়মে সম্পন্ন হয়। গবেষকরা বলেছেন মহাবিশ্বের সকল গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি বাঁ দিকে আবর্তিত হয়। এতে প্রমাণিত হয় যে কাবার চারপাশে তাওয়াফ করাও মহাবিশ্বের নিয়মেরই একটি অংশ। কাবা শরীফের বাম দিকের রহস্য সম্পর্কে অনেকেই বলেন, মানুষের কলবের অবস্থান বুকের বাম পাশে, তাই তাদের আত্মার সম্পর্ক যাতে পবিত্র কাবা শরীফের সঙ্গে বৃদ্ধি পায়, আল্লাহর সঙ্গে বান্দার আত্মার সম্পর্ক ও আকর্ষণ যেমন বেশি বাড়ে, এজন্যই পবিত্র কাবাকে বাম দিকে রেখে তাওয়াফ করা হয়। এ পবিত্র কাবার তাওয়াফের সম্পর্কটি স্থাপিত হয় কলবে বা হৃদয়ে। এ যেন এক অদৃশ্য চুম্বকীয় শক্তি যা তাকে বাইতুল্লাহর প্রতি প্রবল আকর্ষণ করে। এ কারণেই সুফি সাধকগণ বলেন, হযরত ইব্রাহিম সালাম তার স্বজনদের উপকারের জন্য মানুষের হৃদয়ে যে কাবামুখী করে দিতে আল্লাহ তাআলার নিকট দোয়া করেছিলেন, আর মানুষের কলব বা আত্মা যেহেতু বুকের বাম পাশে থাকে, তাই কাবার সঙ্গে মানুষের অন্তরের সম্পর্ক যেন আরো বেশি হয়, কাবার আকর্ষণ যেন মানুষকে আল্লাহ তাআলার বেশি নৈকট্য লাভে সাহায্য করে, এজন্য পবিত্র কাবা শরীফে বাঁ দিকে তাওয়াফ করা হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র কাবার উষ্ণ অভ্যর্থনা, ভালোবাসা ও আত্মার টান উপলব্ধি করার তৌফিক দান করুন। কাবার তাওয়াফ, হজ্জে বাইতুল্লাহ, জিয়ারতে মদিনা নসিব করুন। আমিন।